জীবনে অনেক স্বপ্ন দেখেছি, কিন্তু বলতে পারো একটা স্বপ্নও পূরণ হয়নি। বলে না, কপালে যদি না থাকে সেই জিনিসটা কিন্তু কখনো তোমার সাথে হবে না। আমারও অনেক স্বপ্ন তো দেখেছি, কিন্তু কপালে একটাও নেই। সময় চেষ্টা করি যে হ্যাঁ, আমার এই স্বপ্নগুলো পূরণ করব। কখনো তো পরিস্থিতির ক্ষেত্রে করতে পারিনি, আর কখনো তো চেষ্টা করলেও হয়নি। স্বপ্ন তো অনেক, কিন্তু সেই স্বপ্ন সবগুলোর কথা বলতে গেলে অনেক বড় লিস্ট হয়ে যাবে। তো যেই স্বপ্নটা এখন আমার শুরু হয়েছে সেটাই বলি, আমার cake বানানোর স্বপ্ন। এই স্বপ্নটা অনেকবার তৈরি হয়েছে, অনেকবার ভেঙে গেছে, কিন্তু এবার ভেবেছি আর ভাঙতে দেব না। তিন চার বছর থেকে ভাবছি করব করব, কিন্তু হয়ে উঠছিল না, খালি ভেবেই যাচ্ছিলাম। তারপর ভাবলাম ভাবতে গেলে কিন্তু ভাবতেই থাকতে হবে, তার থেকে ভালো শুরু করে দিই। তো ভেবেছিলাম শিখতে যাব, তাও শিখতে পারিনি, কারণ মামাম ছোট, ও আমাকে ছেড়ে থাকবে না, মাম্মাম ছেড়ে থাকবে না, তো শিখতেও যেতে পারিনি। তো এটা ভেবে দুই বছর তো এমনি লস করে দিয়েছে। তারপর ভাবলাম যে না, এবার আর লস করবো না, বাড়িতে নিজেই ট্রাই করব। মোবাইলে ইউটিউব চালু করেছি আর যা আছে সব দেখে নিয়েছি। দেখা তো হলো, কিন্তু জিনিসগুলো তো জিনিসগুলোর জন্য বরমশাইয়ের মাথা একদম খেয়ে নিয়েছি। তো লাস্টে দেখো সবই এনে দিয়েছে। তো আজকে ভাবলাম একটু তো ট্রাই করাই যাক, কারণ অনেক দিনের ইচ্ছে। আর বানিয়েছি, ভ্যানিলা বানিয়েছি, কিন্তু চকলেটটা কখনো বানাইনি। তো ভাবলাম আজকে ট্রাই করি। ভ্যানিলাটা দুইবার বানিয়েছি, আইসিংও করেছি। তো এবার ভাবলাম চকলেটটা করব। তো এই দেখো চকলেটটার জন্যই যা যা লাগে আর কি উপকরণ, তো সব কিছু দিয়ে ভালো করে মিক্স করে নিলাম। তো এখন এই যে এটাতে তেল মাখিয়ে রেখেছিলাম লাভ শেপের, তো ভেবেছি প্রথমবারই লাভ শেপেরই বানাই। তো বরমশাইকে একটু দেখাবো, বলবো এটা তোমার জন্য। তো এটা বলতে পারো বরমশাইয়ের জন্যই বানাচ্ছি। তো এই যে এখানে দেখো cake টিনে ঢেলে দিলাম। এখানেও আরেকটা কথা আছে, তো ভেবেছিলাম একটা ওভেন কিনবো, তারপর শুরু করব। তারপর এটা নিয়েও আমার অনেক দিন চলে গেছে, তো এটাও হলো না। তো ভাবলাম যে না না, এখন আর এইসব ভাবলেই হবে না, তো শুরু করাই যাক। তো এই যে দেখো, তো ভাবলাম গ্যাসেই শুরু করি না কেন, প্রথমে না জিরোর থেকেই শুরু হয়, প্রথম থেকেই কিন্তু কারো শুরু হয় না। তো আমিও তেমন জিরোর থেকেই শুরু করেছি। তো এই যে এখনও কিন্তু জিরোতেই আছি, তেমন কিন্তু কোনো কিছুই আমার জীবনে হয়নি। তো তাও চেষ্টা তো করতেই হবে। তো এই যে এখানে দেখো গ্যাসে বসিয়ে দিলাম। আর এই যে এখন বাসন বের হয়েছে সেগুলো আর কি ধুয়ে নিয়ে আসি। ধুয়ে ঠুয়ে দরজাটা একটু বন্ধ করে দিলাম, কারণ এখন অনেকটা টাইম লেগে যাবে, আধা ঘন্টা এক ঘন্টার মতো লাগবে, কারণ একটু cake টা বড় আছে। তো বসিয়ে তারপরে যে দেখো ওয়েদারটা দেখিয়ে দিলাম। আজকে এখন থেকে ওয়েদারটা এতটাই খারাপ করেছে, যাই হোক বাইরে একটু ওয়েদারটা দেখে মাম্মামকেও ডাকতে চলে আসলাম, ও ঘুমিয়েছিল। তো সাড়ে চারটার মতো বেজে গেছে, আজকে আর ওঠার নাম নেই ওর। তো ওকে একটু আদর করিয়ে তারপর উঠাতে হবে, নয়তো ঘুমটা ভাঙতেই যাবে না। স্বপ্ন শুধু দেখলেই হবে না, এটা এখন বুঝে গেছি করতেও হবে, চেষ্টা তো করতেই হবে, হোক বা না হোক চেষ্টা তো করতেই হবে। তো সেটাই আর কি চেষ্টা করছি। এই কথাটা আমি আমার মার থেকে শিখেছি। মা বলেছে সব সময় যে তুই চেষ্টা তো কর, পারবি না কেন, চেষ্টা কর পারবি। হ্যাঁ, আমার জীবনে অনেক কিছু আছে আমি চেষ্টা করার পরেও পারিনি, কিন্তু এই জিনিসগুলোতে মা আমাকে সবসময় support করেছে যে হ্যাঁ করতে পারবি না কেন, পারবি। তো সেই আর কি চেষ্টা করছি।
এখানে দেখো অনেকক্ষণ পর প্রায় আধা ঘন্টার ওপরে লেগে গেছে আমার কেকটা হতে। তো এই যে দেখো সুন্দর করে কেকটা বেকিং হয়ে গেছে। আর আমার মাম্মা নিচে দাঁড়িয়েছে কখন থেকে, বলছে মা আমাকে cake দেখাও, cake দেখাও। ও তো cake খাওয়ার জন্য পাগল, তো বলছে cake দেখাও। তো এই যে ওকে একটু দেখিয়ে দিলাম, ও তো দেখে ভীষণ খুশি। cake দেখে এখনও বায়না ধরেছে ও নাকি cake খাবে। যাই হোক, কেকটা কিন্তু এখন ঢেকে রাখবো, কারণ অনেকটাই গরম, একটু পরে খুলে আসবে। আর এখানে আমি চা বানিয়ে নিচ্ছি, সন্ধ্যা হয়ে গেছে। মা আজকে একাদশী বলে এই ঘরে খাবে না, তো মা ঠাকুর ঘরেই চা বানিয়ে নিচ্ছে। তো আমি আর বাবা খাবো, তো বাবার জন্য আর আমার জন্য বানিয়ে নিলাম। আর সন্ধ্যার সময় তো জানোই বেশিরভাগ আমরা চা আর মুড়ি দিয়েই খাই বেশি। চাটা খেয়ে মামামকে একটু পড়তে বসিয়েছিলাম। তো এখন প্রায় সাড়ে আটটার মতো বাজে, এখন আবার চলে এসেছি কেকটা দেখার জন্য। এটা না খুব সুন্দর ঠান্ডা হয়ে গেছে। আর মামাম এখানে এই চাকুটা এনে দিচ্ছে, বলছে কখন থেকে এই চাকু দিয়ে নাকি ও কেকটা কাটবে। তো ভেবেছিলাম আজকে আইসিং করবো, ক্রিম ট্রিম দিয়ে পুরো সুন্দর ডেকোরেশন করবো, কিন্তু আজকে আর করতে পারলাম না। তো জানোই তো বাচ্চা থাকলে কি হয়, তো তার জন্যই আর কি ওকে নিয়ে একটু পড়তে বসালাম, ওকে নিয়ে একটু ছিলাম। আর ও পাগল করে দিয়েছে আমাকে, মানে আমার পিছে পিছেই থাকছে, আর ও থাকলে না আমি এই জিনিসগুলো করতে পারবো না। তো ভেবেছি কালকে করব। তো আজকে সুন্দর করে কেকটা শুধু কেটে রাখবো। আর এই যে দেখো কেকটা কি সুন্দর কিন্তু উঠে পড়েছে। জীবনে প্রথমবার এত সুন্দর cake বানিয়েছি আমি, আর খুব সুন্দর কিন্তু স্পঞ্জি হয়েছে, এই দেখতেই পারছো। তো এই দেখো কেকটা এখন কেটে দেখাবো তোমাদেরকে কেমন হয়েছে। তো চলো এখন একটা সুতো নিয়ে এসেছি, সুতোটা দিয়েই কাটবো। আমি না অনেকবার চাকু দিয়ে কাটিয়েছি, মানে অনেকবার বলছি তিনবারই বানিয়েছি। তো দুইবার না আমি সে চাকু দিয়ে বা কেটেছি, কিন্তু মানে একদম পজিশন মতো হয়নি। ভাবলাম সুতো দিয়ে কেটে দেখি। তো এই যে একটা সুতো নিয়ে এসেছি, তো এইভাবে আর কি কেটে নিলাম। আর দেখো কি সুন্দর করে কাটা হয়ে গেছে, আর একদম মানে ঠিকঠাকই হয়েছে, তেরা বাঁকাও হয়নি। আর এই দেখো কেকটা কিন্তু খুব সুন্দর হয়েছে। বারবার করে বলছি আমি বানিয়েছি না, আর এত ভালো হয়েছে, মানে আমি ভাবতেও পারিনি এত ভালো আমি cake বানাতে পারবো। আজকে আর ডেকোরেশন করতে পারলাম না, কারণ অনেকটা রাত হয়ে গেছে, এখন ভাত বসাতে হবে, রাত্রে খাওয়াটাও খেতে হবে, তাই না বলো? তো চলো আজকে ব্লগটা এখানে এন্ড করছি। তোমাদের ব্লগটা কেমন লেগেছে কমেন্ট করে বলো। সবাই তোমরা খুব ভালো থেকো। আজকের জন্য টাটা আর রাধে রাধে।